আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী এবং আমার ভিডিও যারা দেখছেন, আমার প্রিয় ফলোয়ার্সবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। বিশেষ করে টার্ম পেপার কিভাবে তৈরি করতে হবে এবং টার্ম পেপারে কি কি বিষয়গুলা এখানে তুলে ধরতে হবে, সেই বিষয়ে আজকে বিস্তারিত বলবো। টার্ম পেপারটা মাস্টার্স ফাইনাল ইয়ারের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই টার্ম পেপারের জন্য আপনার জন্য, প্রতিটি শিক্ষার্থীর জন্য এটা বাধ্যতামূলক এবং এটার জন্য 50 মার্ক বরাদ্দ দেওয়া আছে। তো আসুন আমরা জেনে নেই টার্ম পেপার কিভাবে তৈরি করতে হবে। টার্ম পেপারে সর্বপ্রথম যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি প্রথমেই যে বিষয়টা খেয়াল রাখতে হবে, সর্বপ্রথম আপনাকে একটা কাভার পেজ দিতে হবে। বিভিন্ন কলেজে বিভিন্ন নিয়মে করা হয়, কিন্তু হাতের লেখাই গ্রহণযোগ্য হয়। কম্পিউটার টাইপটা বেশি কলেজে গ্রহণযোগ্য হয় না। এটা আপনার যে তত্ত্বাবধায়ক, ওনার বেসিক্যালি সুপারভাইজার যিনি থাকবেন, তার উপর নির্ভর করবে যে আপনি কম্পিউটারেই করবেন না হাতের লেখা করবেন। তো আমি সাজেস্ট করবো যেটা, প্রতিটি কলেজে হাতের লেখাই বেশিরভাগ দেওয়া হয়। এইরকম একটা কাভার পেজ আপনাকে সর্বপ্রথম দিতে হবে। তারপরে যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনাকে প্রতিটি পেজ, মানে উভয় পৃষ্ঠা কিন্তু লেখা যাবে না, আপনাকে এক পৃষ্ঠায় লিখতে হবে, এফিট ওফিট লেখা যাবে না। আপনাকে উপর পৃষ্ঠায় লিখে নিচের ভাগটা আপনাকে খালি রাখতে হবে। তো তারপরে হচ্ছে ডিক্লারেশন, মানে ঘোষণাপত্র, খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যে টপিকস এখানে microcredit system in Grameen Bank, আমার যে টপিক ছিল সেই বিষয়ে আমি লিখেছি। আপনার যে টপিকস থাকবে সেই বিষয়ে আপনি লিখবেন এবং আপনি যে উপস্থাপনা ছিলেন সেই বিষয়ে আপনি এখানে আপনার নাম, এরপরে আপনার কোর্স, ক্লাস রোল এবং ডিপার্টমেন্ট এবং কলেজের নাম দিবেন। তারপরে যে বিষয়টা হচ্ছে সার্টিফিকেট, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যে রিসার্চ বা আপনি যে টপিকে আপনি টার্ম পেপার তৈরি করেছেন, এটা আপনার যে তত্ত্বাবধায়ক সে দেখে এখানে উনি সিগনেচার করবে বা এখানে প্রত্যয়নপত্র উনি প্রত্যয়ন করবে আর কি। তো এটা খুবই একটা গুরুত্বপূর্ণ পার্ট। দ্বিতীয় পার্ট হচ্ছে অ্যাকনোলেজমেন্ট। আপনাকে কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। আপনি এই যে টার্ম পেপার তৈরি করতে বা রিসার্চ করতে আপনি যে যে সোর্স ব্যবহার করেছেন বা আপনি যে কোনো শিক্ষকের কাছ থেকে উপকৃত হলে আপনি শিক্ষক এবং আপনার সহপাঠী এবং আপনি ইন্টারনেট ব্যবহার করে, অবশ্যই ইন্টারনেট থাকবে, ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে আপনাকে রিসার্চ করতে হবে আপনি যে টপিক্সে কাজ করবেন। এবং পরবর্তী যে বিষয় হচ্ছে আপনাকে কৃতজ্ঞতা স্বীকার করতে হবে, কৃতজ্ঞ জ্ঞাপন, এটা অ্যাকনোলেজমেন্ট। তো তারপরে হচ্ছে সূচিপত্র, খুবই গুরুত্বপূর্ণ পার্ট। আমি এটা লিখিনি, আমি এখানে গ্যাপ দিয়েছি, আমি এটা সম্পূর্ণ করিনি। তো তারপরে যে বিষয় হচ্ছে আপনি যে টপিক, সেই টপিক্সের সামারি লিখতে হবে।
আপনাকে এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাকে সামারি লিখতে হবে। আপনার সামারিটা এটা একটা প্যারাগ্রাফের মতো হবে। আপনি যে টপিকস, যে মূল টপিক্সের ওটার আপনাকে একটা প্যারাগ্রাফ আকারে ওটাকে তুলে ধরতে হবে। তারপরে যে বিষয়টা হচ্ছে এখানে ইন্ট্রোডাকশন, মানে সূচনাপত্র, আপনার সূচনা এটা কিভাবে হয়েছে, এই প্রতিষ্ঠান কিভাবে সূচনা হয়েছে, তার বিভিন্ন হিস্টোরি এখানে তুলে ধরতে হবে। এটা অবশ্যই এক পৃষ্ঠায় বা দুই পৃষ্ঠায় আপনি লিখতে পারেন। তারপরে যে আপনার যে মূল টপিক্সটা, আপনাকে যে টার্ম পেপারে যে টপিক্স দিয়েছে সেই টপিক্সের অন্ততপক্ষে 7টা টপিক্স বা 7টা বিষয়ে আপনাকে এখানে লিখতে হবে। আমি বোঝার স্বার্থে আমি এখানে পাতাগুলো ইয়ে করলাম, আমি অনেকগুলো টপিক দিলাম। এখানে লাস্টে যে বিষয়টা হচ্ছে, আপনাকে কিছু বিষয় এখানে খেয়াল রাখতে হবে। যে বিষয়টা হচ্ছে, আপনাকে লাস্টে আপনাকে কিছু ইয়া দিতে হবে যে আপনি কোন কোন সোর্স থেকে আপনি তথ্যগুলা, তথ্যসূত্র, আপনি কোন কোন তথ্যসূত্রে এখানে পেয়েছেন সে বিষয়ে আপনাকে লাস্টে বিবরণ দিতে হবে। তো বুঝতে পারছেন যে টার্ম পেপার কিভাবে লিখতে হয়। আমি প্র্যাকটিক্যালি ফিজিক্যালি আপনাকে দেখাচ্ছি সেই বিষয়ে। আর বিশেষ করে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে তারা বেসিক্যালি ইংলিশ লিখতে হয়, আর অন্যান্য ডিপার্টমেন্টে তারা বাংলায় লিখে। তো আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।